চাকরির আশায় বিশটি বছর লেখাপড়া করি, লেখাপড়া করি, ভালো রেজাল্ট করেও হয় না চাকরি, হয় না চাকরি। চাকরির আশায় বিশটি বছর লেখাপড়া করি, লেখাপড়া করি, ভালো রেজাল্ট করেও হয় না চাকরি, হয় না চাকরি। সিদ্ধান্ত কি নিতাম মোরা আত্মহত্যার? কোটা সংস্কার এটাই ছিল মোদের অধিকার। কোটা সংস্কার এটাই ছিল মোদের অধিকার।